আজকে খালাতো ভাইয়ের বাসায় গেছিলাম, আমার খালু অসুস্থ দেখতে, কিন্তু হঠাৎ আমার চোখ পড়ছে ভাইয়া ডুমুর গাছের উপরে। মাশাল্লাহ, ওটা তো অনেক ডুমুর ধরছে। তা আমি ডুমুর চাইছি, তো ভাইয়া সাথে সাথে নেমে গেছে আমাকে ডুমুর এনে দেওয়ার জন্য।
চাই
এই যে কি সুন্দর ডুমুর, মাশাল্লাহ। আমার ভাজি করে খেতে এটা খুবই ভালো লাগে,
ভালোই লাগে,
অনেক মজা লাগে।
এটা এমন কা
ভিতরটা তো এমনই থাকে, ফ্রেশ নিশান। অনেক সময় পোকা হয় এক ধরনের কালো কালো, এমনি চাইয়া কাটন লাগে আর কি, ভিজা রাখুন লাগে। একটু বেশি করে ফেস দিয়ে বাজি করলে অনেক মজা লাগে।
ভাইয়া অনেক কষ্ট করে পারতেছে, বেচারা আমার জন্য অনেক কষ্ট করতেছে।
নিচে পড়লে বাইয়া বাইয়া থাকবো নি পানিত, ও ডুববা যাই গেব।
না
টোটা মোটা দিয়া নাইলে ফারন গেল এডি। আই মানে বাবা আমার,
পুরা মনে হয় এদিকে এদিকে রাখছি, আবার দুপুরে এদিকে এদিকে আবার ধরবো।
হ্যাঁ হ্যাঁ, না না আমি আমার তো অল্প করে সারবো। আপনারা কত কই কি উফরে জানি?
আমরা এটা পারি না তো
আরে এক হাতে তো ভাই জায়গা হইতো না, ওয়েট
কই রাখো তো বালু ভরা ভিতরে
এন নিচে রাখতাছি, সারবো কিছু তো না।
এই যে কি সুন্দর ডুমুর, মাশাল্লাহ।
আমার নন্দা না খাইয়া পছন্দ করছিল, আনছে বলে কি।
আমার খালাম্মা একটা পলিথিন আনছে এগুলো নেওয়ার জন্য।
ওই মাথার
বারো মাসে দিচ্ছে
আপনার গাছটা এমন বারো মাসে নাকি?
ঠিক আছে।
ছোটবেলা খাইতাম, নানির বাড়িতে একটা আসছিল গাছ, কেন করে খালাম মা পুকুরে ফাড়ে দিয়া বিশাল, এটাতে মোটা ছিল গাছটা, নাই তো এখন কাটটা লাইছে।
আচ্ছা
আহ পুরা জায়গা, আহা বানা তো ইস, বাই তো ভালো ছিল, একদম ডুবা জায়গা।
আর হতে হতে
আচ্ছা না পানিটা কত দুটো কইব গভীরতাটা অনেক,
ঘুরে
বেশি না
পানিটা তো পরিষ্কার না।
পরিষ্কার না, গাছে দিয়ে দিয়ে নেবো এমনি সুন্দর না।
পানি পরিষ্কার ওই নিচে আছে পানি দিয়ে
ওই যে উপর দেন, এই এই
অনেক বড় একটা আহারে পড়ে যাইতেছে, সব পড়ে গেল গা, ছুটেই গেছে গা সব দিক। সুন্দর অনেক আজকে বড় হইছে, বেশ কি সুন্দর।
শক্ত বয়স হয়েছে।
সারবো অনেকটুকু হইছে, অনেকখানি হইছে। এ দিয়ে দুদিন তিন দিন বাজে করতে এলাম।
ভাইয়া উঠে চলে আসছে। তা আমাদের ডুমুর পাড়া শেষ। দেন এই যে মাশাআল্লাহ কতগুলো ডুমুর হয়েছে। আমার খালাম্মা এগুলো ব্যাগের মধ্যে ভরে দিতেছে। আর আমি এটা খাবো, আমি যেটা হাতে নিছি।
আমার নন্দা দেখা অনেক খুশি হয়েছে।
হুম
আবার ধরবো তোমার।
এডি হই আবার তো বয়া
ফুলটা রাখছিলাম, ফুল রাখছিলাম।
যা ঘরে যাচ্ছা।
হ্যাঁ খালুরে চাই যাম, আমি আইসি এর লাগে, আমি চাই যাই কুদ্দুরা।
ভাইয়া নাস্তা করার জন্য খুব জোরাজুরি করতেছিল, তা আমি আসার সময় এগুলো নিয়ে আসছি হাতে করে, তালের পিঠা। না আনলে আবার রাগ করবো, মন খারাপ করবো যে সামনে দিলাম খেলো না। হাঁটতে হাঁটতে বাসায় চলে যাচ্ছি। সবাই এখন ধানের সময় তো সবাই ধান পাকছে, ধান নিতেছে সবাই, এই যে মেশিন রাস্তার পাশে ধান নিতেছে। আমি হাঁটতে হাঁটতে আমার বাসায় চলে যাব। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।